আল্লাহ মেহেরবানি করো, দিলে মাফ করে দাও। চেষ্টা করার দরকার।
তীব্র তাপদাহে পড়ছে সারা দেশ, এতে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। কুমিল্লায় তাপপ্রবাহ থেকে পরিত্রাণ পেতে ও বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ আদায় করা হয়েছে। শনিবার সকাল দশটার দিকে কুমিল্লা টাউন হল মাঠে খোলা আকাশের নিচে এ নামাজ আদায় করা হয়। নামাজ শেষে আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া প্রার্থনা করা হয়। কুমিল্লা জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত ইমাম পরিষদের সভাপতি হাফেজ মাওলানা আমিনুল্লাহর সভাপতিত্বে ইস্তিসকার নামাজে ইমামতি করেন কুমিল্লার বদরপুর জামিয়া ইসলামিয়া মাদ্রাসার মুহতামিম ও শাইখুল হাদিস আল্লামা শাহ ইলিয়াস সিদ্দিকী বদরপুরী। মুনাজাত পরিচালনা করেন কুমিল্লা জেলা কওমি মাদ্রাসা সংগঠনের সভাপতি শাইখুল হাদিস আল্লামা নুরুল হক। কুমিল্লা সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার তাহসিন বাহার সূচনার পক্ষ থেকে আগত সকল মুসল্লিদেরকে বিশুদ্ধ পানি ও শরবত সরবরাহ করা হয়।
আমরা নামাজ পড়তে আসছি, অনেকদিন ধরে বৃষ্টি হয় না, প্রচণ্ড উত্তপ্ত গরম।
কার নামাজ যাইবার সময় কানতে হয়, আল্লাহ আবার পাবে।
আল্লাহর কাছে একটাই প্রার্থনা, আমাদের থেকে গজব গজব থেকে আল্লাহ মুক্তি দাও, দুনিয়াকে ঠান্ডা করে দাও।
বৃষ্টি আসছে বৃষ্টি আরেকদিন মাঠে রওনা হলো, আমরা ক্ষমা চাইতে হবে মুখে না, অন্তর দিয়া।
বৃষ্টির জন্য প্রার্থনা, আল্লাহর কাছে প্রার্থনা, কেঁদে কেঁদে প্রার্থনা করার জন্য আমাদের এই গজব থেকে আল্লাহ উদ্ধার করেন।
কি দিয়া? অন্তর দিয়া। কিন্তু আমাদের অন্তরে তো এখনো নতি হয়ে নাই, নতি হয়ে নাই।
আমাদের পাপ, আমাদের পাপের কারণে এই গজব আসছে, এটা যেন আল্লাহ উঠিয়ে নেন, আমাদেরকে শান্তি দেন, বৃষ্টি দেন।
যাক, তারপরও যেহেতু নবীর সুন্নাত,
মহান রাব্বুল আলামিন যেন আমাদেরকে রহমত দেয়, রহমতের পানি বৃষ্টিতে যেন এই বাংলাদেশ তথা পৃথিবীর সকল দেশে যেন শান্তি আসে।
নবীর উসিলায় কবুল হবে এই কথা কখনো বলবো না। যাকে চিনে না তার উসিলায় কবুল হবে, এই কথা ইয়াকিন রাখতে হবে। কে?
ও আমাদের মেঘ দিয়ে দেয়, আমরা দোয়া করি আল্লাহ মেঘ দিয়ে।
একটি বিশেষ ঘোষণা, আগামী বৃহস্পতিবার।